বোমারু বিমান বি টু বম্বার ব্যবহার করেছে যুক্তরাষ্ট্র, এমন তথ্য জানিয়েছে মার্কিন গণমাধ্যম। রিফুয়েলিং ছাড়াই এগারো হাজার কিলোমিটারের বেশি পথ পাড়ি দিতে পারে এই যুদ্ধ বিমান। একই সাথে শত্রুর রাডার ফাঁকি দিতেও এটি সক্ষম। বিশ্বের একমাত্র এই বিমানের কাছেই রয়েছে ইরানের ফোর্দো পারমাণবিক স্থাপনা ধ্বংসের সক্ষমতা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
B two Spirit bomber. Iran Israel সংঘাত শুরুর পর মার্কিন বিমান বাহিনীর এই বোমারু বিমান নতুন করে আলোচনায়। পৃথিবীর ইতিহাসে এ যাবৎকালে সবচেয়ে দামি সামরিক বিমান এই বি টু বম্বার। অত্যাধুনিক এই মার্কিন বোমারু বিমানের প্রতিটির মূল্য প্রায় দুশো দশ কোটি ডলার। উনিশশো আশি সাল থেকে এখন অবধি তৈরি হয়েছে মাত্র একুশটি। তবে শুধু দামে নয়, প্রযুক্তিগত সক্ষমতা আর কার্যকারিতায়ও অনন্য এই বোমারু বিমান। রিফুয়েলিং ছাড়াই এটি প্রায়।